ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণা, রাধে রাধে। নমস্কার সকল সুধী ভক্তবৃন্দকে rimi's version এই চ্যানেলের পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। আশা করছি কৃষ্ণ কৃপায় আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আটই এপ্রিল দু হাজার পঁচিশ Kamoda _Ekadashi। আজকের দিনেই সুসম্পন্ন হতে চলেছে Kamoda _Ekadashi। এই একাদশী তিথি শুরু হচ্ছে সাতই এপ্রিল সন্ধ্যা আটটায় এবং এই একাদশী তিথি শেষ হচ্ছে আটই এপ্রিল মঙ্গলবার নটা তেরো মিনিটে। এবং এই কামদা একাদশীর পালনের সময় হল নয়ই এপ্রিল দু হাজার পঁচিশ সকাল ছটা দুই মিনিট থেকে দশটা ষোলো মিনিট পর্যন্ত। এই দিনে ভগবান শ্রী বিষ্ণু এবং মাতা লক্ষ্মীর বিশেষ আরাধনা করার পাশাপাশি ভগবান শ্রীকৃষ্ণের উপাসনা করা জন্য অত্যন্ত শুভ একটি দিন। চৈত্র মাসের পবিত্র একাদশী কামদা একাদশী। আর আজকের দিনেই সুসম্পন্ন হতে চলেছে এই Kamoda _Ekadashi। আজকের দিনে অবশ্যই একটিবার হলেও এই কামদা একাদশীর ব্রতকথা শ্রবণ করবেন। বরাহ পুরাণে কামদা একাদশীর ব্রত মাহাত্ম্য সম্পর্কে যা বর্ণিত রয়েছে, মহারাজ যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আপনি কৃপা করে আমার কাছে কামদা একাদশীর মহিমা কীর্তন করুন। শ্রীকৃষ্ণ বলেন, হে মহারাজ, এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি, আপনি এক মনে তা শ্রবণ করবেন। পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রত কথা কীর্তন করেছিলেন। ঋষি বশিষ্ঠ বলেন, হে মহারাজ, Kamoda _Ekadashi তিথি পাপ নাশক এবং পূর্ণদায়িনী। পূর্বে মনোরম নাগপুরে স্বর্ণনির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করত। তাদের রাজা ছিলেন পুণ্ডরীক। গন্ধর্ব এবং কিঙ্কর এবং অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন। সেখানে অপ্সরা শ্রেষ্ঠ ললিতা এবং ললিত নামে গন্ধর্ব স্বামী স্ত্রী রূপে ঐশ্বর্যপূর্ণে এক গৃহে পরম সুখে দিন যাপন করতেন। একদিন পুণ্ডরীকের রাজসভায় ললিত একা গান করছিলেন। এমন সময় ললিতার কথা তার মনে পড়ল। ফলে সঙ্গীতের স্বর, লয়, তাল, মানের বিপর্যয় ঘটল। কর্টক নামে এক নাগ ললিতের মনের ভাব বুঝতে পারল। বিষয়টি সে পুণ্ডরীক রাজার কাছে জানায়। তা শুনে সর্পরাজ ক্রোধ ভরে কামাতুক ললিতকে অভিশাপ দেন, রে দুমতি, তুমি রাক্ষস হও। সঙ্গে সঙ্গে ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করলেন। তার হাত দশ যোজন বিস্তৃত, মুখ গুহাতুল্য, চোখ প্রজ্বলিত আগুনের মতো, প্রকাণ্ড এক শরীর তিনি লাভ করলেন। ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহা দুঃখে চিন্তায় ব্যাকুল হলেন। স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগল।
ললিত কিন্তু তার সঙ্গ ত্যাগ করলেন না। ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করত। এই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না। পতির সেই দুরাবস্থা দেখে ব্যথিত চিত্তে কাঁদতে কাঁদতে ললিতা গভীর বনে প্রবেশ করলেন। একদিন ললিতা বিন্ধ্য পর্বতের উপস্থিত হলেন। সেখানে ঋষ্যশৃঙ্গ মুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হলেন। তাকে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইলেন। মুনিবর জিজ্ঞাসা করলেন, হে সুন্দরী, তুমি কে? কার কন্যা? কি কারণেই বা এই গভীর বনে এসেছো? উত্তরে ললিতা বললেন, হে প্রভু, আমি বীরধন্যা গন্ধর্বের কন্যা, আমার নাম ললিতা। আমার পতির পিশাচত্ব দূর হয় এমন কোনো উপায় জানবার জন্য আমি এখানে এসেছি। তখনই ঋষি বললেন, চৈত্র মাসের শুক্লপক্ষে কামদা নামে যে একাদশী আছে, তুমি সেই ব্রত যথাবিধি পালন করো। এই ব্রতের পূর্ণ ফল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে। মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশী পালন করলেন। তারপর ব্রাহ্মণ এবং বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য বললেন, আমি যে কামদা একাদশী ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম। এই পুণ্যের প্রভাবে তার পিশাচত্ব দূর হোক। এই কথা উচ্চারণ মাত্রই ললিত সাপ মুক্ত হয়ে দিব্য দেহ প্রাপ্ত লাভ করল। পুনরায় গন্ধর্বদেব লাভ করে ললিতার সঙ্গে মিলিত হলেন। হে মহারাজ দিলীপ, এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য। এই ব্রহ্ম হত্যার মতো পাপ বিনাশক এবং পিশাচত্ব মোচনকারী। এই ব্রতকথা শ্রোতাপূর্বক পাঠ এবং শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। যে ব্যক্তি এই পবিত্র একাদশী কামদা একাদশীতে বিষ্ণুর আরাধনা ব্রতকথা পাঠ বা শ্রবণ করে তার সমস্ত মনস্কামনা পূরণ হয়। এই একাদশী ব্রত পালন করলে একশো যজ্ঞের সমান ফল লাভ হয়। তাই এই তিথিতে নিয়ম মেনে পূজা এবং ব্রতকথা শ্রবণ বা পাঠ করলে পূর্ণ লাভ অতি সহজেই হয়। তাই বন্ধুরা, আপনারা অবশ্যই এই একাদশী তিথিতে অবশ্যই একটিবার হলেও ব্রতকথা শ্রবণ করবেন। সকল প্রকার পাপ থেকে মুক্তি পেতে অবশ্যই আজকের দিনে এই কামদা একাদশী ব্রতকথা পাঠ বা শ্রবণ করুন। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। আশা করছি আপনাদের সমৃদ্ধ করে তুলতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে আপনজনদের সাথে শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে। ধন্যবাদ সকলকে।